আছি এবং আমাদের বন্ধু, আপনার যে বন্ধু বান্ধব ভাই বোনেরা আছে পেজে, তাদের দোয়ারে ভালো আছি। তাদের জন্য একটা নতুন আকর্ষণ নিয়ে আসলাম, নতুন একটা ভিডিও। এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা 3000 থেকে 3500 মতো ওয়াট জানে। সেরা পাখি মাহিনের কাছে, সেরা পাখি, সেরা পাখি।
সেরা পাখি দেখেন ভাই, সাইজে কেমন বড় হয় এগুলো?
সাইজ ভাই, সাইজ আমি আপনার দর্শককে পাগল বানালাম, পাগল বানায় চেহারা দিব আজকে বলে দেবেন।
বাইরে ভাই এগুলো
এর ভিতরে পাখি ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ করে নিয়ে যাবে। তিনটা বাচ্চা করা গ্যারান্টি সব লেখা দেবো, লেখা দেবো, লেখা দেবো।
লিখে দেবেন। এই যে বাইরে ভাই এত।
আমি ব্যথা পাইতে আসি তা আমি জানি কি টেকনিক। এবার পাখির পাছা দেখবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি ঢাকা মিরপুর ১ নাম্বার মাহিন ভাইয়ের পাখির সেটআপে। আজকে যেসব পাখিগুলো দেখাবো মাথা নষ্ট করা পাখি, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন।
পাপা
একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন।
পাপা
আজকে ভিডিওতে স্পেশাল ধামাকা অফার থাকবে এবং কি কি পাখি রয়েছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, পাখিগুলো কিভাবে পালন করতে হয়, কিভাবে কথা শিখাতে হয়, সবকিছু আজকে মাহিন ভাই থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এবং আমাদের বন্ধু, আপনার যে বন্ধু বান্ধব ভাই বোনেরা আছে পেজে, তাদের দোয়ায় ভালো আছি। তাদের জন্য একটা নতুন আকর্ষণ নিয়ে আসলাম, নতুন একটা ভিডিও।
যে গত ভিডিওতে যে আপনি 32,000 টাকার পাখি ফিরিয়ে দিয়েছিলেন একটা পাখির সাথে, আচ্ছা আজকে কি কোনো ভিডিওতে কোনো ধামাকা বা অফার টফার থাকবে কিনা?
ফুল ভিডিওটা দেখবেন আমাদের ইনশাআল্লাহ। জি, আসলে অফারটা আজকে হয় না, আপনি বললে হবে।
আচ্ছা আমি চাচ্ছি যে এরকম একটা অফার আমাদের দর্শক স্যাটিসফাই থাকে, এমন একটা অফার দেবেন দর্শক যদি সন্তুষ্ট থাকে।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা এই পাখিগুলো কি কি জাতের পাখি আছে এখানে?
এখানে পাখি হচ্ছে ভাই আমার কাছে 7 থেকে 8 প্রকারের। আপনার এক একটা আমি এক নাম বলে দিব।
জি
একটা জিনিস দেখাই, দেখেন একটা লিপ কিস বাবা,
ভাই কামড় দেবে না ভাই? আরে ভাই রে ভাই, একটু দেখাইতেছেন ভাই।
দেখছেন লিপ কিস। এটা হয়েছে ভাইয়া আপনি আজকে অফার করতে চাইছেন, একটা সেট অফার আজকে দিয়ে রাখবো। এটা দাম হচ্ছে আপনি আর দেখাবো হচ্ছে আমার একটা সুন্দর ভালোবাসার একটা পাখি। আপনারা ভালো করে জানেন সব থেকে বিশ্বের ভিতরে সব থেকে সেরা পাখি হয়েছে আফ্রিকার গ্রে প্যারট। এটা হয়েছে, এটা বৈশিষ্ট্যকে আমি বলে দিই।
আফ্রিকান গিয়ে
এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা 3000 থেকে 3500 মতো ওয়াট জানে বা এটা বাস্তব, মানে এটা বাস্তবের বাস্তব, এটা বাস্তবের বাস্তব।
এটা কি বাস্তব ভাই? আচ্ছা
3000 থেকে 3500 ওয়াট জানে। হ্যাঁ, তারপর হয়েছে এটা 70 থেকে 80 এবং 90 বছর এজে এটা আল্লাহর রহমতে বাঁচে। এখন আল্লাহ যেদিন নিয়ে যায় একটা মানুষের থেকে হায়াত এগুলো আল্লাহর রহমতে বেশি হয়।
একজন মানুষের থেকে ওদের আয়ু বেশি, বেশি
এই পাখিটা হচ্ছে সব থেকে বুদ্ধিমান পাখি।
বুদ্ধিমান পাখি
হ্যাঁ, বুদ্ধিমান পাখি। ভাই পাখিটার লেজটা দেখান,
ভাই। কমাই টমাই বলবেন একদম ভাই রে ভাই, এর কি আগুন নাকি ভাই?
লেজটা দেখান, দেখছেন?
না রং করছেন নাকি ভাই?
এইবার শুধু লেজ না, আমার ভাই ধুইয়া ঘষিয়া মাইজা তারপর নিবেন।
ভাই লাল রং করছেন নাকি আপনি? আচ্ছা বডি তো ঠিক আছে ভাই।
বডি দেখেন,
এই যে দেখেন, একটা পাখি নেওয়ার সময় কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাক্টিভ। আচ্ছা আমি এটা বলে দিব, এই দেখেন অ্যাক্টিভ অ্যাক্টিভ।
অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ আছে, খাওয়ার জন্য ই করতেছে।
আচ্ছা এটা আমি রেখে দিলাম, এটাও রেখে দিলাম।
আচ্ছা
দর্শক থেকে দেখাবো আমার আরো একটা ভালোবাসার পাখি।
ওই যে এটা গেরে প্যারটের দামটা বললেন না,
গেরে প্যারোটটা, সরি ভাই, গেরে প্যারোটের দামটা বলে দিইনি। গেরে প্যারোটের দাম হচ্ছে আজকের বাজারে, পাখি কিন্তু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দিব 5000 টাকার খাবার ফ্রি, 5000 টাকার খাবার ফ্রি, মাইপা তারপর নিব।
ভিডিও শেষে যায় 5000 টাকার খাবার ফ্রি। 5000 টাকা কি খাবার দেবেন ভাই রে ভাই?
929। হ্যাঁ ভাই 929। আপনার খাবারের বক্সটা আমি একটু ওই পাশে রাখছি, এই যে এই বক্স, এই বক্সের খাবার 5000 টাকার গিফট পাইবো খাবার, মাইপা তারপর নিব, ঠিক আছে?
আচ্ছা, এই বক্সের খাবার। আচ্ছা, মাইপে নেবে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
মাইপা তারপর নিব, 5000 টাকার খাবার পাইবো মাত্র 95,000।
আচ্ছা
পাখির বডি সব দেখবেন। আচ্ছা তারপর দেখাচ্ছি যেটা মার্কেটে যেটা মারামারি যুদ্ধ হইতে আছে, আজকে এটা দেখাবো, যুদ্ধ মারামারি।
ভাই, এখন কিন্তু মেকআপ বাকি নাই। আচ্ছা, এই কিং এর, আচ্ছা
এই দেখেন বডির সাইজ, তারপর দেখে তারপর নিবে, সাইজ দেখে নিবে।
ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি পাখি ভাই, একটু কোলে নেন ভাই।
আই হ্যাঁ প্রণীত, আই হ্যাঁ কি পাখি মানে ব্লুগোল ম্যাকাও, ব্লুগোল ম্যাকাও বাংলাদেশের ভিতরে এখন সেরা পাখি, মাইনের কাছে সেরা পাখি, সেরা পাখি।
হ্যাঁ ভাই, ব্লু গোল মেকাও, এগুলো কি বড় হলে সেরা পাখি। দেখেন ভাই, সাইজে কেমন বড় হয় এগুলা
সাইজ ভাই, সাইজ আমি আমার থেকে একটু ছোট দামি সাইজ, আমি একবার আমার মতন মাশাআল্লাহ দিলে।
ভাই রে? এটা কি
ভাই আজকে এই পাখিটার বয়স হলো মাত্র 2 মাস।
এগুলো কি হোম বিট ভাই?
হোম ভাই, ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা ভাই, এটার বয়স হলো মাত্র 2 মাস।
ঘরের বাচ্চা। আচ্ছা,
হ্যাঁ মাত্র 2 মাস।
মাত্র 2 মাস বয়স বলেন ভাই।
15,000 টাকার খাবার ফ্রি,
15,000 টাকা মানে 3 বক্স দেবেন,
এক বক্স খাবার ফ্রি, 3 কেজির বক্স ফ্রি, 15,000 টাকার খাবার ফ্রি,
3 কেজির বক্স, 3 কেজির বক্স মানে কেজি 5000 টাকা, 3 কেজি 15,000 টাকা ফ্রি।
15,000 টাকা ফ্রি, ফ্রি, ফ্রি খাবার ফ্রি, আজকে সব দেবো খাবার ফ্রি।
পাখি মাইন্ডের কাছ থেকে পেয়ে যাবেন, খাবার ফ্রি আজকে।
দেখছেন 15,000 টাকা খাবার ফ্রি দিয়েছি, স্যার কি দেবো ভাই দর্শকটা? এটা কি দেখবেন না?
এটা কি ভাই নতুন চমক নাকি ভাই?
কাইট, কাইট দেখার মতন কাইট, ভালোবাসার কাইট, যেগুলো মনে করেন মানুষের লগে মনে করেন একবারে একটা বাইক চালাবেন 100 টান দিবেন, আপনার লগে লগে এটা যাবো সেই পাখি।
আচ্ছা,
এটা একদম অরেঞ্জ মাথা হয়ে যাবে, অরেঞ্জ।
এটা কি অরেঞ্জ হয়ে যাবে?
মার্কেটে এখন একটু মল্টিং আছে, মল্টিং শেষ।
আচ্ছা,
একটা জিনিস দেখবেন, এই দেখেন,
আরে ভাই রে ভাই, মাহিন ভাই তো শিকারই করা তো ভাই।
বুঝলেন না, আগুন মানে আগুন। দাম আপনি যে পাখিটাই নেবেন আমি ডেলিভারি পেপারটা করে দিব, আমার কাছে থাকলে আমি দিয়ে দিব, নাহলে আমি ডেলিভারি পেপার নিজে থেকে করে দিব। এটা টাকা আপনার লাগবে না, লাগবে না।
আচ্ছা, যে পাখিটা দিয়ে নেবে মানে বাস্তবে গ্যারান্টি থাকবে ছেলে মেয়ে।
ডেলিভারি ব্যবস্থা করে দেখছেন ভাই, আমার পাখি না ভাই।
বাইরে ভাই ওই আসছে ভাই।
আচ্ছা ভাই,
ভাই কতদিন যাবত পালতেছেন এই পাখিটা ভাই? আপনি এত পোষ মানা।
ভাই এটা এটা আসলে পালা হয়েছে আপনার ছোট থেকে, বা ছোট থেকে পাখিটা পালা।
হ্যাঁ, আচ্ছা,
আপনার এই পাখিটা মিথ্যা তো বললাম না, আমি পালিনি, অন্যজন পালছে, আমি নিয়ে আসছি। এটা আমার সাথে এখন ফ্রেন্ডলি হয়ে গেছে, আমার সাথে ভালোবাসা দেখাচ্ছে।
অন্য কেউ নতুন নিলে তার সাথে কি এরকম ফ্রেন্ডলি হবে?
একদিনে পাখি মনে করে তার হয়ে যাবো না, একদিনে পাখি তার হয়ে যাবো।
আচ্ছা,
আজকে দেখাবো ভাই, নতুন ধামাকা দেখাবো।
হ্যাঁ, প্রথম শুরু করবো হচ্ছে আয় ভাই, আপনার কালার দেখবেন, পাখির বডি দেখাবেন।
ভাই রে ভাই, এ কি আগুন পাখি নাকি ভাই?
আজকে আপনার দর্শককে পাগল বানিয়ে এলাম, পাগল বানিয়ে চেহারা দিব আজকে, বলে দিলাম।
ভাই রে ভাই, এগুলো তো পাগলের মতো নিয়ে যাবে ভাই, এমন সুন্দর পাখি ভাই রে ভাই।
ভাইলটটা দেখেন, অরিজিনাল ভাইলট,
এত যারা দেখবে ভাই, এক জোড়া পাখি আনছে, এটা সবাই দেবেন কেমনে ভাই?
অরিজিনাল ভাইলট দিমু, দেওয়ার জিনিস।
সবাই
দেখেন বডি দেখেন, পাকা দেখেন।
পাখি তো এক জোড়া ভাই, তো দর্শক তো আছে হাজার হাজার।
এটা মার্কেটে একসময় দাম ছিল 15, 20 হাজার, 30 হাজার টাকার, 3-4 মাস আগের কাহিনী, বললে লাভ নেই। এখনো মার্কেট 10,000 12,000 টাকা সেল আছে, আপনি ভালো করে জানেন।
হ্যাঁ,
খাঁচা ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো 6500 সাথে ভাইলট।
চায়না খাঁচার সাথে ফ্রি থাকবে। আর ডিম পারবে তো ভাই, গ্যারান্টি আছে?
ভাই দেখছেন ভালোবাসার পাখি, দেখছেন ভাই?
হ্যাঁ ভাই রে ভাই, ভালোবাসা।
গ্যারান্টিটা আমি বলে দিই, আপনার দর্শক দিন আপনার দিয়া অখুশি না হয়, খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ
পাখির ছেলে মেয়ে 100% টাইম পাবে 2 থেকে 2.5 মাস, এর ভিতরে পাখি ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ করে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু ভাই রিটার্ন টাকা আমি ব্যাক করতে পারবো না, আগে মিদা তরে তিতা, আমি বলে দিব, ঠিক আছে?
আচ্ছা।
কাস্টমারকে ছেলে মেয়ে 100% নিব, আপনার লাগে ডিএনএ পেপার করবেন, টাকা আমি দিব।
কিন্তু ভাই খামারের পাখিগুলো আপনি এরকম কেনিং কিছু দেখাইতেছেন কেন?
হ্যাঁ ভাই, এটার এজ হলো 1.5 বছর, একবার ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি, টাইম হলো 2 মাস।
আমার 1.5 বছর, ডিম 2 মাস টাইম।
পাখি ডিম বাচ্চা করবো না, পাখি রিটার্ন দিয়ে আপনার পাখি চেঞ্জ করে নিয়ে যাবেন, এটা হলো গ্যারান্টি। পাখিটার দাম হচ্ছে 6000, 6000 চাবো না আজকে, মাত্র বলে দেবো 4500।
হ্যাঁ, 4500।
আই হ্যাঁ 4500 কি অফলাইন, লুটিন অফলাইন।
আয় হ্যাঁ, এটা কি কইতেছেন ভাই রে ভাই?
হায় রে ভাই, খেলা দেখাবো আজকে। আবার একজোড়া দেখবেন না ফিশার ভাই, এখন মার্কেটে চাইলেই পাবেন না, চাইলেই পাবেন না,
ফিশার এখন নাই? আচ্ছা,
একটা দোকান আপনি 100 পিস লাফাটের ভিতরে আপনার এক জোড়া লাফাট পাবেন লুটিনো ফিশার।
লুকিং অফিস। আচ্ছা
পাখিটা দেখছেন?
ভাই রে ভাই, মাথা নষ্ট।
এটা কিন্তু ডিম বাচ্চা করা না, আমার পাখি এটা কিন্তু ডিম বাচ্চা করা না।
আচ্ছা আচ্ছা,
এই পাখিটা হয়েছে আপনার এজ হলো 7 মাস, নিউ অ্যাডাল্ট পাখি।
এরা বছরে কয়বার ডিম বাচ্চা করে?
এটা ভাই বছরের 4 বার, অনেকজনে 5 বার 6 বার কয়, আমি 4 বার বলবো।
আচ্ছা আচ্ছা,
একটা পাখির রেস্টের দরকার আছে তো, রেস্ট দেওয়া লাগবে। পাখিটার দাম হলো ভাই মাত্র 5000, 5000।
5000 টাকা।
সাথে কিন্তু ওই যে কোনো এক জোড়া পাখি নেবেন, খাচ্ছে একটা ফ্রি, একটা ফ্রি আজকে।
আচ্ছা, একটা ফ্রি আছে।
এই
আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও শেষে আমি বলে দেবো।
আপনি অবশ্যই বলে দেখি, একটা মেডিসিন বলে দিব।
আচ্ছা,
প্রথম মেডিসিন দিয়ে বলছে লুটিনো টিক মার্কস।
কোনটা কোনটার সাথে?
এই যে লুটিনো টিক মার্কস, টিক মার্কস, এটা হচ্ছে চোখ পর্যন্ত লাল থাকে, লাল থাকে, ফুল মাথা লাল থাকে না, ফুল বডি থাকে একদম হলুদ, কাঁচা হলুদ।
টিকমার্ক। আচ্ছা, চোখ পর্যন্ত লাল আছে।
লুটিনো টিক মার্কস ডিম বাচ্চা করছে একবার গ্যারান্টি সহ, দাম হলো 5000 টাকা।
আচ্ছা,
অরেঞ্জ, অরেঞ্জ লাভবার, রেড I, red eye পাখির সাইজ ভাই আজকে প্রত্যেকটা পাখির পাকা দেখাবেন, ল্যাঞ্জা দেখাবেন ভাই।
অরেঞ্জ। হ্যাঁ, ডিম বাচ্চা করা
এটা আমি নিজের চোখে দেখিনি, কিন্তু ছেলে মেয়ে 100%, আমি গ্যারান্টি দিব 3 মাস।
ছেলে মেয়ে 100%। আচ্ছা,
পাখিটার দাম হচ্ছে মাত্র 4500, 4500।
মাত্র 4500 টাকা। আচ্ছা,
এটা কি দেখছেন? এখন কিন্তু এইটাও পাওয়া যায় না, কম পাওয়া যায়। অফলাইন গিরিং অফলাইন, ডিম বাচ্চা করা, দাম হলো মাত্র 4500, 4500 আজকে ডিম বাচ্চা করা, খাঁচা একটা ফ্রি।
অফলাইন, গ্রিন অফলাইন 4500 টাকা।
আয় রে কি দেখাইতেছে যে দর্শকটা একটু পরে আমারে ডাকবো ডাকবো।
ভাই ভাই এত কোয়ালিটিফুল পাখি কোথায় পাইলেন ভাই?
ইস ইস, আরে ভাই ইস। আচ্ছা তোমাকে আমি পাকা কাটছিনি দেখাই, দাঁড়াও, তোমাকে আমি পাকা কাটছিনি দেখাই, দাঁড়াও এক মিনিট।
পাকা কাটেন নাই।
পাকা কাটিনি, হ্যাঁ। আচ্ছা তুমি একটা পাপ্পা দাও, বুঝছো না?
Super 10, super 10
super 10 ধইরা তারপর নিবেন, পায়ের নখ মুখ দেখা নিবেন, পাখির বডি পাছা দেখা তারপর নিবেন। দাম কত জানেন?
কত ভাই?
মাত্র 2500।
2500 টাকা।
আজকের অফারে 2500।
আর একটু অফার দিয়ে দেন ভাই।
খাঁচা একটা ফ্রি, আয় আয় ক্যারিং কাছে তো দিয়েই দিছি ফ্রি।
আচ্ছা খাঁচা দিবেন
ভাই আগুন আগুন আছে, একজোড়া লুটিনো ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি সহ ভাই।
ভাই।
পাখির বডি দেখান ভাই, সাত করে দেখান, আপনি দেখাবেন আমি দেখাবো না।
সাইজ কোয়ালিটি কেমন ভাই? আচ্ছা, একটা পাখি কেনার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
এটা আমি ভিডিওর শেষে বলে দিই, এটা ভিডিওর শেষে বলে দিই।
হ্যাঁ,
এখানে হচ্ছে লুটিনো কভারটা ডিম বাচ্চা করা, গ্যারান্টি দিয়ে দিব, দাম একদম 5000, একদম 5000।
ডিম বাচ্চা করা একদম 5000 টাকা পড়বে।
কাঁচা একটা free. Albino cockatiel red eye running pair, দাম হয়েছে 7000।
ইয়ে running. আচ্ছা
খাঁচা একটা ফ্রি। আকর্ষণ, ভালোবাসা, লাভার।
ভাই, কোয়ালিটি বল, এটা কি আগুন না রসমালাই?
এইবার লইছে আগুন, এইবার ম্যাঙ্গোর কচু, কচু হইলো পাকারেন্দা কাঁচা কালার, আর ম্যাঙ্গো হইলো বডি, আর রেড হয়েছে মাথা, আর বডি হয়েছে আগুন, আগুন।
আচ্ছা আগুন। ডিম পারবে তো?
ট্রেনিং পেপার সহ একবার বাচ্চা করছে, তিনটা বাচ্চা করা গ্যারান্টি সহ লেখা দেবো, লেখা দেবো, লেখা দেবো, আরে আসবে আসবে, লেখা দেবো।
লিখে দেবে। এই যে ভাই রে ভাই, এত আপনার পাখিটা তো উড়ে উড়ে আসে।
দাম হচ্ছে 35,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
35 ভাই, আরেকটু অফার দেন ভাই।
অফার হ্যাঁ 33, 33, 33 বাচ্চা করা গ্যারান্টি সহ।
33,000 টাকা। আচ্ছা,
এবার আপনাদের দর্শক বলি যে
তাহলে এই পাখিটার সাথে আরেকটু অফার দিয়ে দেন ভাই।
আপনি কি অফার চাচ্ছেন?
আমি চাচ্ছি
যারাই পাখি পালেন শখে, তো একটা পাখি পালেন বা একজোড়া পাখি পালেন শখে, তো পাখি কিভাবে চিনবেন, কিভাবে আপনারা পাখিরে পালবেন, কিভাবে অসুস্থ ভাববেন, বা কিভাবে একটা মানুষের থেকে আপনি পাখি বিশ্বাস করে কিনে নেবেন?
কিনে নেবে। হ্যাঁ ভাই, এই পাখিগুলো তো 500-1000 টাকায় তো অনেকে ফেসবুক অনলাইনে বিক্রি করে।
যদি আপনি আইসা নিতে পারেন এটা আপনার জন্য ভালো। ভাই ওই 1000 টাকা সারে ফোন দেওয়ার পর সে আর নাই, টাকার শেষ। আর আমি তো লাইভে এসেছি ভাই, আমার নিজের চেহারা আইছে ভাই, আমি না, আমার ক্ষমা, আমি এসেছি। অনেকজন কিন্তু চেহারা দেয় না, জাস্ট পাখির পিক ভিডিও দিয়া অফার অফার, অফারের পর টাকা পাঠালে মাল দেন।
টাকা বাড়াইলো, আপনারা কই খুঁজে পাবে বলেন? আপনি চেহারা দেখলো,
আমাকে পাবে মিরপুর 1 নম্বর শাহআলী গার্লস স্কুলের এখানে। আমার একটা ঠিকানা আছে, আমার বাসা আছে। আমি যেই পাখিটাই নিবেন আমি একটা মেমো কার্ড দিয়ে দিব, মেমো কাগজ দিয়ে দিব।
মেমো কার্ড দিয়ে দেবেন।
একটা লাভবার্ড নিবেন, এক পিস পকেটে নিবে, মেমো দিয়ে দিব। আপনি পাখিটা কার থেকে কিনছেন সে লোকটাকে আমি আপনাকে মেমো দিয়ে দিব। আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আমি দিয়ে দিব। আমার বাসার ঠিকানা লাগবে, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব।
আচ্ছা, ভোটার আইডি কার্ডটাও দিয়ে দেবেন। আচ্ছা
এখন শুরুর থেকে দেখাবো হচ্ছে, আমরা শুরুর থেকে দেখাবো একটা জিনিস, সেটা হচ্ছে বাবা আসো, পাখি কিভাবে চিনবেন, পাখি কিভাবে চিনবেন?
পাখি কিভাবে চিনবে বা সুস্থ পাখি কিভাবে যাচাই বাছাই করে নেবে?
আজকের ভিডিওটা হচ্ছে সুস্থ পাখি কিভাবে যাচাই বাছাই করবেন। আপনি ককাটেলটা নিলেন না, এই দাঁড়াও কামড় দেন,
আচ্ছা, কোকাটেল যেহেতু ধরতে আসছেন, একটু ছেলে মেয়েটা একটু বুঝিয়ে দিয়েন,
হ্যাঁ এটা দেখা দিব চশমা,
ছেলে মেয়েটা কিভাবে বোঝা যায় বা প্রতারিত যেতে না হয়। তো সুস্থ পাখি কিভাবে চেনা যায় একটু দেখান।
হ্যাঁ এটাই দেখা দিব। আর সবার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে অনেকজনে বলে ভাই, অনেক কমেডি করে যে আপনারা পাখিটা ধরেন, পাখিটা তো খুব কষ্ট পায়। এটা হচ্ছে বড় জিনিস, পাখিটা খুব কষ্ট পায়, আপনারা এভাবে পাখি কেন ধরেন? ভাই আমি শুরু থেকে একটা কথা বলবো আপনাকে, আমরা যে পাখিটাই ধরি আমরা ধরার মতো ধরি, কারণ আমরা একটা বিজনেস করি, আমরা জানি কোন পাখিটা কিভাবে ধরতে হবে। এই যে পাখিটা ধরছি না, চুল পরিমাণ ব্যথা পাইতে আসলে, তা আমি জানি কি টেকনিক।
আচ্ছা,
এবার পাখির পাছা দেখবেন, বডি দেখবেন, পায়ের নখ দেখবেন, প্রত্যেকটা নখ ঠিক আছে, চোখ দেখবেন, চোখে কোনো সবুজ পায়খানি দেখবেন, তারপরে চোখ দেখবেন, চোখে কোনো পানি আসেনি, পাখির সব কিছু রং মুখ দেখে নিবেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে কিনা, সবুজ পায়খানা করছে কিনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে ককাটে, এই যে দর্শক, এটা ফোটা নাই, দেখছেন ডট ডট থাকে, এটা ফোটা নাই, হ্যাঁ মেয়েটা ডট ডট থাকে।
এবার ছেলে মেয়ে কিভাবে বোঝা যায়? ডট ডট থাকে নাকি? আচ্ছা, এটা মেয়েটার ডট ডট থাকে আর ছেলেটার থাকে না।
এটা হচ্ছে আপনার রানিং পেয়ার, দেখা দিব।
রানিং পেয়ারটা কি ছেলে?
হ্যাঁ এটা আপনার মুখে কানের চিপ দেখলে আপনি বলতে পারবেন, ঠিক আছে? কানের চিপটা দেখলে এখন বলা যায়, এখন আর অত কিছু ইয়া করে দরকার নাই, কানের চিপ দেখলে বলা যায়। কানের চিপটা দেখবেন আর ডট ডট জিনিসটা দেখবেন, যেটা এখানে ডট থাকবে, প্রত্যেকটা পাকে ডট থাকবে, আর কানের এটা হালকা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিম বাচ্চা করে। এটা আপনি ভাই আপনি নিতে গেলে আমি দেখাই দিব। আর অ্যালবিনো পাছা দেখা চিনি, অ্যালবিনো পাছার কাটা দেখা, আপনি বি আর ইয়া থাকবে, মিলানো থাকবে, ফাঁকা থাকবে, ছেলেটার মিলানো, মেয়েটার ফাঁকানো।
এর জন্য পাশে থেকে হ্যাঁ, আচ্ছা,
আর এই পাল, এটা কিন্তু এই কালারের বেশিরভাগ পাখি হয় মেয়ে, ছেলে খুব কম, ছেলে কিন্তু পাওয়া যায় না এই কালারটা, ঠিক আছে, পাওয়া যায় না।
মেয়ে ঝর্ণাগুলো মেয়ে হয় বেশি না? আচ্ছা, কেমন যাচ্ছে এগুলো কোকাটেল গুলা?
আচ্ছা জি ভাই,
কোকাটেল এলবিনো কত পড়বে?
অ্যালবিনোটা তো বলে দিয়েছি ভাই 7000 টাকা আছে।
হ্যাঁ,
আমার প্রত্যেকটা পাখি আল্লাহর রহমতে দেখে তারপর আল্লাহর রহমতে নিবেন। এখন আপনি বলে রাষ্ট্রে একটা কথা বলবেন, বলেন কি বলতে চান।
যে লাস্টে একটা কথা বলতে চাইছি আমাদের দর্শকের অনুরোধে, আর যারা পাখি নেবে তাদের জন্য আমার থেকে একটা রিকোয়েস্ট থাকবে, ডেলিভারি চার্জটা একটু ফ্রি করে দিন।
আমি আপনাকে বলি, আমি তো দাম কমাই দিছি, আমি দর্শক থেকে আপনি যেটা বলছেন আমি রাখবো।
হ্যাঁ
সানকুনোর এই বড় পাখি যা নেবে একবারে ডেলিভারি চার্জ সব আমার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনার। আচ্ছা, আর ছোট পাখির মধ্যে 2 জোড়া বা 3 জোড়া নিলে?
আর তিন জোড়া নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, তিন জোড়া নিলে Delivery charge free.
হ্যাঁ, 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
আর আপনার ককাটেল দু জোড়া নিলে delivery charge free, delivery charge free.
কোকাটেল 2 জোড়া নিলে delivery charge free. আচ্ছা,
দর্শক আমি কিন্তু আপনাদের একটা খাঁচা দিয়ে দিছি, এখন আপনারা যদি এত চান তো হবে না। আমার তো এই পাখিগুলা আমরা আনি আসলে আপনাদের ভালোবাসার কারণেই, আপনারা পাখিগুলা পছন্দ করেন শখে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।